চলছে অগ্রহায়ণ মাস। শ্রীকৃষ্ণের আশীর্বাদ পেতে এই কাজগুলি অবশ্যই করুন। হিন্দু ধর্ম অনুসারে এই মাসটি শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। প্রচলিত বিশ্বাস অনুসারে অগ্রহায়ণ মাসে শ্রীকৃষ্ণের পুজো করলে সর্বপাপ থেকে মুক্তি পাওয়া যায়। জেনে নিন এই মাসে কোন কোন কাজ করলে শ্রীকৃষ্ণের আশীর্বাদ আপনি লাভ করবেন। নমস্কার সুধী ভক্তবৃন্দ, আমার ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটিতে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে সনাতন ধর্মে অগ্রহায়ণ মাসের বিশেষ গুরুত্ব রয়েছে। প্রচলিত ভাষায় একে বলা হয় অগ্রহায়ণ মাস। এই মাসকে মার্গশিরা মাসও বলা হয়ে থাকে। শ্রাবণ যেমন মহাদেবের প্রিয় মাস, তেমনি মার্গশিরা বা অগ্রহায়ণ হল শ্রীকৃষ্ণের প্রিয় মাস। বাংলা পঞ্জিকা অনুসারে বৃশ্চিক সংক্রান্তি থেকে শুরু হয় অগ্রহায়ণ মাস, কিন্তু বৈদিক পঞ্জিকা অনুসারে কার্তিক পূর্ণিমা থেকে অগ্রহায়ণ মাসের সূচনা হয়। এই মাসে শ্রীকৃষ্ণের উপাসনা করা অত্যন্ত লাভজনক। স্কন্দ পুরাণে অগ্রহায়ণ মাসে শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করতে কয়েকটি কাজ করার পরামর্শ দেওয়া হয়েছে। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব অগ্রহায়ণ মাসের বিভিন্ন নিয়ম বিধি সম্পর্কে। আপনারা অবশ্যই মেনে চলবেন এই নিয়মগুলি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল ভক্তবৃন্দদের কাছে একটাই অনুরোধ করব যে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন এবং ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় শ্রী নারায়ণের জয় এবং ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে, যাতে সবাই এই ভিডিওটি থেকে উপকৃত হন। অগ্রহায়ণ মাসে কোন কোন কাজ করা জরুরি? এক, ব্রহ্ম মুহূর্তে স্নান। অগ্রহায়ণ মাসে ব্রহ্ম মুহূর্তে স্নান করা অত্যন্ত ভালো। মাসে প্রতিদিন না হলে অন্তত তিন দিন ব্রহ্ম মুহূর্তে স্নান করুন। এর ফলে কৃষ্ণের কৃপায় আপনার মনের সব ইচ্ছে পূরণ হবে। স্বামীর দীর্ঘ জীবন ও মঙ্গল কামনা করতেও মহিলারাও এই মাসে ব্রহ্ম মুহূর্তে স্নান করতে পারেন। দুই, শ্রীকৃষ্ণের আরাধনা। পুরাণ অনুসারে অগ্রহায়ণ হলো শ্রীকৃষ্ণের প্রিয় মাস, তাই এই মাসে অবশ্যই কৃষ্ণের উপাসনা করুন। এর ফলে কৃষ্ণের আশীর্বাদে আপনি সব বিপদ আপদ থেকে মুক্ত হবেন। তার পুজোয় নানা ধরনের মরশুমি ফুল, ফল নিবেদন করুন। তারপর ধূপকাঠি দিয়ে আরতি করুন। শ্রী জনার্দনের পুজোয় মাখন ও মিছরি অবশ্যই নিবেদন করুন। এর সঙ্গে একটু তুলসী পাতা মিশিয়ে দিন। এর ফলে আপনার সব সমস্যা দূর করবেন কৃষ্ণ। তিন, শঙ্খের আরাধনা। অগ্রহায়ণ মাসে শঙ্খের আরাধনা। অগ্রহায়ণ মাসে শঙ্খের পুজো করুন। শ্রীকৃষ্ণের শঙ্খের নাম ছিল পাঞ্চজন্য।
আপনার বাড়ির সাধারণ শঙ্খকে পাঞ্চজন্য রূপে পুজো করুন। শঙ্খের মধ্যে গঙ্গা জল ভরে তা দিয়ে কৃষ্ণের আরতি করুন। আরতির পর এই গঙ্গা জল গোটা বাড়িতে ছড়িয়ে দিন। এর ফলে আপনার বাড়ি থেকে সব নেগেটিভ এনার্জি সরে যাবে, পরিবারে সুখ ও সমৃদ্ধি বিরাজ করবে। চার, তুলসী পুজো। কার্তিক মাসের মতো অগ্রহায়ণ মাসেও তুলসীর পুজো করা বেশ শুভ। রোজ সকালে তুলসী গাছের গোড়ায় জল দিন এবং রোজ বিকেলে তুলসী গাছের গোড়ায় ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিন। এর ফলে শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করবেন। পাঁচ, গীতা পাঠ। অগ্রহায়ণ মাসে গীতা পাঠ করা বেশ শুভ। নিয়মিত গীতা পাঠ করলে মনে শান্তি থাকবে এবং মনে থেকে ভয় দূর হবে। ছয়, মন্ত্র সাধনা। অগ্রহায়ণ মাসে প্রতিদিন শ্রীকৃষ্ণের পুজো করার সময় এই মন্ত্র জপ করুন, ওম নমো ভগবতে বাসুদেবায়। সন্তান সম্পর্কিত সব সমস্যা দূর করতে অগ্রহায়ণ মাসে প্রতিদিন একশো আট বার করে ক্লিং কৃষ্ণায় নম মন্ত্র জপ করুন। এবার শুনবো অগ্রহায়ণ মাসে শাঁখ কিভাবে ব্যবহার করবেন। হিন্দু ধর্ম অনুসারে প্রতিটি মাস কোনো না কোনো দেবতার উদ্দেশ্যে নিবেদিত। সেই হিসাবে কার্তিক যেমন শ্রী বিষ্ণু ও তুলসীর মাস, তেমন অগ্রহায়ণ হলো শ্রীকৃষ্ণ ও মা লক্ষ্মীর মাস। হিন্দু ক্যালেন্ডার অনুসারে বছরের নবম মাস হলো অগ্রহায়ণ। এই মাসে শঙ্খের কয়েকটি সহজ টোটকা মেনে চললে লক্ষ্মী দেবী আপনার উপর প্রীত থাকবেন। জেনে নিন সম্পদের দেবী লক্ষ্মীকে খুশি করতে অগ্রহায়ণ মাসে শাঁখ কিভাবে ব্যবহার করবেন। এক, ব্যবসায় উন্নতির জন্য শিবলিঙ্গ ও শালিগ্রামের মতো শঙ্খ নানান ধরনের হয়ে থাকে। সমস্ত শঙ্খের মধ্যে দক্ষিণাবর্তী শঙ্খকে শ্রেষ্ঠ মনে করা হয়। ব্যবসায়িক স্থলে বিষ্ণুর ছবির নিচে দক্ষিণাবর্তী শঙ্খ রাখলে ব্যবসায় লাভ হয়। এর ফলে অর্থের সঙ্গে জড়িত সমস্যা দূর হতে শুরু করবে। আবার শঙ্খে গঙ্গা জল ভরে কর্মক্ষেত্রে ছেটালে ব্যবসা ও চাকরিতে বাধা দূর হবে। দুই, পারিবারিক কলহ দূর করার জন্য পারিবারিক কলহ চলতে থাকলে তুলসী দিয়ে শঙ্খের পুজো করুন। এর ফলে দুঃখ, দারিদ্র, কলহ দূর হয়। লক্ষ্মী স্বয়ং সে ঘরে বাস করেন এবং সমস্ত সমস্যার সমাধান করেন। তিন, বাড়ির অশুভ শক্তি দূর করার জন্য বাড়িতে নিয়মিত শঙ্খ বাজালে নেতিবাচক শক্তির প্রভাব দূর হয়। শঙ্খের ধ্বনিকে শুভ মনে করা হয়। তবে মনে রাখবেন, পুজো করার শঙ্খ এবং যে শঙ্খ বাজানো হবে তা যেন পৃথক পৃথক হয়। চার, স্বামী স্ত্রীর সম্পর্ক উন্নতির জন্য স্বামী স্ত্রীর সম্পর্কে তিক্ততা থাকলে মুক্ত শঙ্খকে পারদর্শী কাঁচের বাটিতে রাখুন। এর প্রভাবে দাম্পত্য সম্পর্কে উন্নতি হয়। স্বামী ও স্ত্রী একে অপরকে সহযোগিতা প্রদান করেন। পাঁচ, বিষ্ণুর মন্দিরে শঙ্খ দান করুন। এর প্রভাবে আর্থিক সমস্যার সমাধান লাভ করবেন। ছয়, মুক্ত শঙ্খে চাল ভরে রাখুন, তারপর এর পুটুলি বানিয়ে লকারে রেখে দিন। সাত, দক্ষিণাবর্তী শঙ্খে গঙ্গাজল ও জাফরান মিশিয়ে লক্ষ্মীর অভিষেক করুন। এর প্রভাবে ধনলাভ হবে। আট, কোনো পবিত্র নদীতে শঙ্খ প্রবাহিত করে লক্ষ্মীর কাছ থেকে মনস্কামনা পূরণের প্রার্থনা করুন। নয়, পিতৃদোষ দূর করার জন্য জল রাখার স্থানে দক্ষিণাবর্তী শঙ্খে জল ভরে রাখুন। দশ, সাদা কাপড়ে সাদা শঙ্খ, চাল ও বাতাসা মুড়ে নদীতে প্রবাহিত করুন। এর প্রভাবে শুক্র দোষ দূর হয়। আজকের এই ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।